সোনার দামে নতুন ইতিহাস, প্রতি ভরি ২ লাখ টাকা অতিক্রম করল। আজ, ৭ই অক্টোবর ২০২৫, দেশের বাজারে সর্বোচ্চ উচ্চতায় সোনার দাম। বিজ্ঞপ্তিতে বাজুস জানায়, স্থানীয় বাজারে তেজাবি সোনার মূল্য বেড়েছে। ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী, ২২ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম ৩,১৫০ টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে ২,০০,৭২৬ টাকা। ২১ ক্যারেটের ১ ভরি সোনার দাম ৩,০১০ টাকা বাড়িয়ে ১,৯১,৬০৫ টাকা। এছাড়া ১৮ ক্যারেটের ১ ভরি সোনার দাম ২,৫৭৮ টাকা বাড়িয়ে নতুন দাম ১,৬৪,২২৯ টাকা। আর সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম ২,১৯২ টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে ১,৩৬,৪৪৫ টাকা। সোনার দাম বাড়ানো হলেও রূপার দাম অপরিবর্তিত রয়েছে। ২২ ক্যারেটের ১ ভরি রূপার দাম নির্ধারণ করা হয়েছে ৩,৬২৮ টাকা। ২১ ক্যারেটের ১ ভরি রূপার দাম ৩,৪৫৩ টাকা। ১৮ ক্যারেটের ১ ভরি রূপা ২,৯৬৩ টাকা এবং সনাতন পদ্ধতির ১ ভরি রূপার দাম ২,২২৮ টাকা নির্ধারণ করা হয়েছে। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।